قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহর রাসূল বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আকৃতি দেখেন নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারা দেখেন নাই। কার চেহারা সুন্দর, কার চেহারা আলো, কার চেহারা কালো, কার চেহারা কুৎসিত, কার দাঁত সুন্দর, কার ঠোঁট সুন্দর, কার জবান সুন্দর, কার 3.5 হাত বডি সুন্দর, কার পা সুন্দর, কার দাঁত সুন্দর, কার চুল সুন্দর, আল্লাহ দেখেন নাই। আল্লাহ দেখেন বান্দার অন্তর, আল্লাহ দেখেন বান্দার কলব। কার অন্তরের ভিতরে আল্লাহর প্রেম আছে, আল্লাহর ভালোবাসা আছে, কার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, আর কার আমলের ভিতরে নিয়তটা সহিহ আছে। এজন্য আল্লাহর রাসূল বলেন, ইন্নামা ইউবআসুন নাসু আলা নিয়াতিহিম। আল্লাহর রাসূল বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ইখলাস এবং নিয়তের উপর ভিত্তি কইরা উঠানো হবে এবং বিনিময় দেওয়া হবে। এজন্য মুসলমান আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, আমলের ভিতরে খুলুসিয়ত থাকতে হবে। আমলের ভিতরে যদি ইখলাস থাকে তাহলে সরিষার দানা পরিমাণ যদি কোনো আমল করো, এই আমলটাই আপনার আমার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, শুধু তা নয়, খুতবাতে জুলফিকার নামক কিতাবের ভিতরে পাওয়া যায়, ইমামে আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি উনি বহুত বড় একজন মুহাদ্দিস ছিলেন, বহুত বড় একজন বুজুর্গ ছিলেন। ওই ইমামে আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি উনি একদিন লঞ্চ দিয়া কোথাও যাচ্ছিলেন, যাওয়ার সময় হঠাৎ কইরা উনার হাঁচি চলে আসলো। তখন উনি বললেন আলহামদুলিল্লাহ। বিপরীত দিক থেকে আরেকটা লঞ্চ আসছিল, এরই ভিতরে লঞ্চের ভিতর থেকে একজন জবাব দেয় ইয়ারহামুকাল্লাহ। জবাব দিয়া লঞ্চটা কিন্তু অনেক দূরে চলে যায়। কিন্তু ইমামে আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম শুনিয়ে বলতে পারেন নাই। এবার ইমামে আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি উনি একটা লঞ্চ ভাড়া করলেন। লঞ্চ ভাড়া কইরা আল্লাহর বান্দার কাছাকাছি যাইয়া আল্লাহর বান্দাকে শুনিয়ে বললেন, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। এই জবাবটা শুনাইয়া ইমামে আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি উনি উনার বাড়িতে চলে যান। বাড়িতে চলে যাওয়ার পর খাওয়া দাওয়া কইরা রাত্রে ঘুমাইছে। হঠাৎ কইরা স্বপ্নে দেখলেন কে যেন আয়েশা বলতেছে, ও ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি, তুমি যে ছোট্ট একটা আমল করছো, এই আমলের ভিতরে ইখলাস থাকার কারণে, এই আমলের ভিতরে খুলুসিয়ত থাকার কারণে বিনিময়ে মহান আল্লাহ তোমাকে জান্নাত দান করছেন। সুবহানাল্লাহ। আবু দাউদ, তুমি যে ছোট্ট একটা আমল করছো, ওই আমলটার ভিতরে ইখলাস থাকার কারণে বিনিময়ে মহান আল্লাহ তোমাকে জান্নাত দান করছেন। এজন্য মুসলমান আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, খুলুসিয়ত থাকতে হবে। আমলের ভিতরে ইখলাস যদি থাকে তাহলে এই আমলটার এত পাওয়ার হয়, যদি কোনো মুসিবতে পড়েন, বিপদে পড়েন, এই আমলের দ্বারা মুসিবত থেকে, বিপদ থেকে রেহাই পাওয়া যায়। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। যার একটা বাস্তব ঘটনা মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের ভিতরে আমার আল্লাহ সূরাতুল কাহাফের ভিতরে আল্লাহ তুলে ধরেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি স্বয়ং সম্পূর্ণ এই ঘটনাটি নকল করেছেন হাদিসের পরিভাষায়, যেই ঘটনাটাকে আসহাবে রাকিমের ঘটনা হিসাবে বর্ণনা করা হয়েছে। আমার ভাইরা, ঘটনাটি হলো, মনোযোগ সহকারে শুনবেন, ঘটনাটি হলো বনি ইসরাইলের যুগে তিনজন যুবক, তিনজন যুবক বেঈমান কাফিরদের ঈমান থেকে, বেঈমান কাফিরদের আক্রমণ থেকে ঈমান বাঁচানোর জন্য অথবা তুফানের কবল থেকে বাঁচার জন্য একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছেন। যেই মাত্র তিনজন যুবক গুহার ভিতরে আশ্রয় নিয়েছেন, মুহূর্তের ভিতরে বিশাল একটা পাথর আইসা গুহার মুখটা বন্ধ হয়ে যায়। এবার এই তিনজন যুবক চিন্তার মধ্যে পড়ে যায়, আরে আমরা যে গুহার ভিতরে ঢুকেছি, এখন আমরা কেমনে বের হইব? গুহার মুখ তো বন্ধ হয়ে গেছে, এখন তো বাঁচার কোনো সুযোগ নাই, বাঁচার কোনো ব্যবস্থা নেই, কেমনে আমরা বের হইব? এবার এই তিনজন যুবক এইভাবে চিন্তা করতেছেন আর বলতেছেন, এখন বাঁচার কোনো সুযোগ নাই, আল্লাহ যদি আমাদেরকে না বাঁচান তাহলে বাঁচার কোনো ব্যবস্থা নাই। এবার এই তিনজন যুবক তারা মনে মনে চিন্তা করতেছেন, তাহলে একটা আমরা কাজ করি, পরামর্শ করতেছেন যে একটা কাজ করো যে আমরা এই তিনজন যে যুবক আছি, এই তিনজন দুনিয়ার ভিতরে কোনো না না কোনো আমরা তো ভালো আমল করছি, এখলাসপূর্ণ আমল করছি, এই এখলাসপূর্ণ আমলের কথা স্মরণ কইরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, দেখি মহান আল্লাহ আমাদেরকে কোনো মায়া দয়া করেন কিনা। এবার ওই তিনজন যুবক তাদের জীবনের ইখলাসপূর্ণ আমলের কথা স্মরণ কইরা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন। তিনজন যুবকের ভিতরে প্রথমজন যুবক আল্লাহর কাছে বলতেছেন, প্রভু গো, আমার মাও আছে, আমার বাবাও আছে, আমি আমার মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা যত্ন করতাম, আর প্রতিদিন যখন বাসায় যাইতাম, যাওয়ার পর আমার একটা ছাগল আছে, এই ছাগলটা দুধ দহন কইরা আমি আমার মাকে দুধ পান করাইতাম, বাবাকে দুধ পান করাইতাম, তারপর সন্তান, তারপর আমি নিজেই দুধ পান করতাম। ঘটনাক্রমে একদিন অফিস থেকে আমার বাড়িতে যাওয়া দেরি হয়ে যায়, গিয়ে দেখি আমার মা বাবা ঘুমিয়ে আছেন। তখন আমি দুধ দহন কইরা দুধের পেয়ালাটা নিয়ে সারা রাত মা বাবার পাশে দাঁড়িয়ে রয়েছি, আমার ক্ষুধার যন্ত্রণায় চটফট করতেছি, এরপর দুধ পান করি নাই। ওগো মালিক, আমার সন্তানগুলা ক্ষুধার যন্ত্রণায় পায়ের নিচে পইলা চটপট করতেছে, এরপর আমার সন্তানদেরকে দুধ পান করাই নাই। ওগো মালিক, এই কাজটা যদি তোমার জন্য করে থাকি, তোমাকে খুশি করার জন্য করে থাকি, তাহলে এই এখলাসপূর্ণ আমলের কারণে গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দাও। এবার মুহূর্তের ভিতরে গুহার মুখ থেকে পাথরটা একটু সরে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার দ্বিতীয় বন্ধু তার একটা ইখলাস পূর্ণ আমলের কথা স্মরণ কইরা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো মালিক, আমার একটা প্রতিবেশী বোন আছে, এই বোনটা আমার কাছে সাহায্য নেওয়ার জন্য আসছিল। তখন আমি আমার প্রতিবেশী বোনকে জিনার প্রস্তাব দিলাম, আমার বোনটা রাজি হয়ে যায়। যেই মাত্র আমি প্রতিবেশী বোনের সাথে জিনা করার জন্য রেডি হয়ে যাই, আমি যখন আমার প্রতিবেশী বোনের গায়ে স্পর্শ করলাম, বোনটা ডাক দিয়া বলল, ইত্তাকিল্লাহ, ওরে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। ওরে আল্লাহর বান্দা, আজকে অভাবের কারণে তুমি আমার ইজ্জত নষ্ট করতেছো, তুমি আমার সতীত্ব নষ্ট করতেছো। ওরে বান্দা, তুমি আমার ইজ্জত নষ্ট করো না, তুমি আমার সম্মান নষ্ট করো না। ওগো মালিক, সেই দিন কিন্তু তোমার ভয়টা আমার অন্তরের ভিতরে ঢুকেছে। ওগো মালিক, যার কারণে আমি আমার প্রতিবেশী বোনের ইজ্জত সম্মান নষ্ট করি নাই। ওগো মালিক, এই কাজটা যদি তোমার জন্য করে থাকি, তাহলে গুহার মুখ থেকে পাথরটা আর একটু সরাইয়া দাও। এবার মুহূর্তের ভিতরে গুহার মুখ থেকে পাথরটা আর একটু সরে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার তৃতীয় নম্বর বন্ধু তার একটা ইখলাস পূর্ণ আমলের কথা স্মরণ কইরা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো মালিক, আমার বাড়িতে একটা লোক কাজ করত, কাজ করার পর আমার সাথে ঝগড়া লাইগা সে তার বাড়িতে চলে যায়। তখন আমি তার মজদুরি দিয়া আমি ডিম ক্রয় করলাম, ডিম থেকে অনেক মুরগি হয়ে যায়, মুরগি বিক্রি কইরা তখন আমি ছাগল ক্রয় করলাম, ছাগল থেকে অনেক ছাগল হয়ে যায়, ছাগল বিক্রি কইরা আমি গরু ক্রয় করলাম, গরু থেকে অনেক গাভী হয়ে যায়। ঘটনাক্রমে হঠাৎ একদিন আল্লাহর বান্দা আইসা বলতেছে, আমার মজদুরি দিয়া দাও। তখন আমি বললাম, ওই যে দুটো গাভী আছে সবগুলা তোমার নিয়ে যাও। ওগো মালিক, এই কাজটা যদি তোমার জন্য করে থাকি তাহলে গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দাও। এবারে মুহূর্তের ভিতরে গুহার মুখ থেকে পাথরটা সইরা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার এই তিনজন বন্ধু প্রাণে ও বেঁচে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, এজন্য আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, আমলের ভিতরে খুলুসিয়ত থাকতে হবে। আমার ভাইয়েরা, শুধু তা নয়, বান্দার আমলের ইখলাস পরীক্ষা করার জন্য আমার আল্লাহ কিন্তু জায়গায় জায়গায় আমার আল্লাহ চেক পোস্ট বসাইয়া রাখছেন। আরে ভাই, দুনিয়ার ভিতরে লক্ষ্য করে দেখবেন জায়গায় জায়গায় চেক পোস্ট রয়েছে, পুলিশেরা চেক করতেছে। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বান্দার আমল পরীক্ষা করার জন্য জায়গায় জায়গায় আমার আল্লাহ চেক পোস্ট বসাইয়া রাখছেন। বান্দা যখন কোনো আমল করবে, এই আমলটা ফেরেশতারা বহন কইরা প্রথম আসমানে গিয়া আলোক করবেন। ফেরেশতারা বলবেন, কিসের জন্য এসেছো?
আল্লাহর এক বান্দার আমল নিয়ে এসেছি, আল্লাহর দরবারে নিয়ে যেতে চাই। ফেরেশতারা বলবে আগে আমল দেখাও, আমলের ভিতরে যদি ইখলাস থাকে অনুমতি দেওয়া হবে, অন্যথায় অনুমতি দেওয়া হবে না। এইভাবে সাতটা আসমান পাড়ি দিয়া আমলটা মহান আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হয়। আমার আল্লাহ আমলটা পরীক্ষা করবেন, আমলের ভিতরে যদি ইখলাস থাকে মহান আল্লাহ আমলটা গ্রহণ করবেন, আমলের ভিতরে যদি ইখলাস না থাকে মহান আল্লাহ আমলটা বান্দার মুখ বরাবর ছুঁড়ে মারবেন। আমলের ভিতরে যদি ইখলাস থাকে আল্লাহ গ্রহণ করবেন, ইখলাস যদি না থাকে মহান আল্লাহ আমলটা বান্দার মুখ বরাবর ছুঁড়ে মারবেন। এজন্য ভাই, আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, খুলুসিয়ত থাকতে হবে। এজন্য আমরা যত ধরনের আমল করব এই আমলটার ভিতরে সকলের জন্য ইখলাস থাকার আল্লাহ যেন তৌফিক দান করেন। আসুন আল্লাহ আমাদের সকলকে খুলুসিয়তের সাথে ইখলাসের সাথে যত ধরনের ইবাদত করতেছি এই ইবাদতগুলা ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বসেন অল্প সময়, আমাদের ডৌবাড়ির ইমাম সাহেব।